সন্তান কখনো তার মায়ের কাছে বড় হয় না। সন্তান যত বড়ই হোক না কেন, সন্তান মায়ের কাছে সবসময় ছোটই থাকে। আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। আজকে রান্না হবে বিফ তেহারি, আমার শাশুড়ি মায়ের হাতের স্পেশাল রান্না। এটা ছিল কয়েকদিন আগের ভিডিও, আমার স্বামীর জন্মদিন ছিল সেদিন। আমার শাশুড়ি কিন্তু রান্না শুরু করে দিয়েছে। এই যে তেল দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ কুচি ভেজে নিয়ে তার ভিতরে তেজপাতা দিয়ে আস্ত গরম মশলা দিয়ে আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে তার ভিতর দিয়ে দিল লবণ, জিরার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষাচ্ছে। তারপর দিয়ে দিল ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছে। মশলাটা যত সুন্দর কষানো হবে রান্নাটা ততই সুন্দর হবে। তারপরে 2 কেজি পরিমাণের গরুর মাংস নেওয়া হয়েছে। মাংসটা ভালো করে কষাই নেওয়া হচ্ছে। এর ভেতর দিয়ে দেওয়া হলো আমার শাশুড়ির হাতে বানানো স্পেশাল মশলা। মাংসটা মশলার সাথে ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। তারপরে এদিকে আমার শাশুড়ি মা চাল মেপে নিচ্ছে। 2 কেজি মাংসের সাথে দেয়া হচ্ছে 1.5 কেজির মতো পোলাও চাল। মাংসটা কিন্তু কষাইয়ে ওর ভিতরে পানি দেয়া হয়ে গেছে, পরিমাণ মতো পানি দেয়া হয়েছে যাতে মাংসটা তোমার 80% সেদ্ধ হয়। মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে। তার ভিতরে আমার শাশুড়ি দিয়ে দেবে লাল মরিচের গুঁড়ো পরিমাণ মতো। আর এদিকে চালগুলো ধুয়ে পানি ঝরাতে রাখতেছে। আর এখানে ঘি দিয়ে বাদাম আর কিশমিশ ভেজে নিচ্ছে। এটা আমার শাশুড়ির, বললাম না স্পেশাল রান্না, আমার শাশুড়ির রান্না এমনিতেই অসাধারণ হয় খেতে। মাংস রান্না প্রায় হয়ে আসছে। আর ওইদিকে আমার শাশুড়ি রাইস কুকারের ভিতরে পরিমাণ মতো পানি মেপে দিয়ে তার ভিতরে ঘি, চিনি, তারপরে গুঁড়া দুধ, টক দই, যে যে উপকরণগুলো দিতে হয় সেগুলো দিয়ে দিচ্ছে। আর এদিকে মাংস রান্না হয়ে গেছে। তেহারির মশলাটা উপর দিয়ে কিছুটা দিয়ে দিল, আর বাকিটা পরে দেয়া হবে। মাংসটা হয়ে গেছে, এক সাইডে রেখে দিয়ে বড় একটা প্যান নিয়ে তাতে ঘি দিয়ে চালগুলা ভেজে নিচ্ছে। এই রান্নাটা করেছিল আমার স্বামীর জন্মদিনের দিন। এই জন্যই বললাম সন্তান কখনো মায়ের চোখে বড় হয় না। আমার স্বামীর জন্মদিনের দিন আমার শাশুড়ি তার জন্য স্পেশাল বিফ তেহারি রান্না করছে। আমার স্বামী পছন্দ করে খেতে। তারপরে সেই ফুটন্ত পানিটা দিয়ে কিছুটা নাড়াচাড়া করে এর ভিতর দিয়ে দেওয়া হলো সেই মাংসটা। মাংসটা চালের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে এর ভিতরে দিয়ে দেওয়া হলো বাকি যে তেহারির মশলাটুকু রেখে দেওয়া হয়েছিল। এর ভিতরে দিয়ে দেওয়া হবে ওই যে যে ঘি দিয়ে বাদাম আর কিশমিশটা ভেজে রাখা হয়েছিল। এটা দিলে যে রান্নার স্বাদ কি মজা হয়, এটা এই জন্যই বললাম যে আমার শাশুড়ির স্পেশাল রান্না। তারপরে একটু নাড়াচাড়া করে দমে রেখে দিয়েই রেডি হয়ে গেছে আমাদের বিফ তেহারি। এই দেখো কি সুন্দর কালার আর লোভনীয় আসছে, এত ঘ্রাণ বেরোচ্ছে, দারুণ হয়েছিল খেতে। তারপরে এই যে আমার শাশুড়ি সেদিন আবার রোজা ছিল, তাকে আজান দিল, তাকে আগে বেড়ে দিলাম, সে ইফতারি করে নিল। তারপর আমরা সবাই একসাথে বসে মজা করে খাচ্ছিলাম, অনেক মজা হয়েছিল। বললাম না আমার শাশুড়ির রান্না অসাধারণ হয়, খুবই চমৎকার রান্না করে আমার শাশুড়ি। একসঙ্গে বসে খাচ্ছিলাম। এই দেখো আমার শাশুড়ি আমাকে এক প্লেট উঠাই দিচ্ছে, আমি আর আমার ছেলে খাচ্ছিলাম একসঙ্গে।
বাসার সবাই একসঙ্গে বসে খাওয়ার মজাই অন্যরকম। সবাই আমরা একসঙ্গে রাতের খাবার শেষ করলাম। আজ তাহলে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।